আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আমি আজকে আপনাদের সাথে একটি সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি খেতে খুবই অসাধারণ লাগে এবং খুব ঝটপট অল্প সময়ে মজাদার করে তৈরি করা যায়। চলুন তাহলে এই নারিকেল চিংড়ি ভুনার রেসিপিটি দেখে নিই। এখানে রান্নার জন্য নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। এখন রসুন এবং পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি নারিকেল বাটা বাটা আমি এখানে নারিকেলকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি
এক চায় চামচ লবণ,
হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং হাফ টেবিল চামচ লাল মরিচ পাউডার। দিয়ে কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছ কেটে ধুয়ে প্রসেস করে নিয়েছি। এই রান্নাতে আপনারা বড় বা মাঝারি আকারের চিংড়ি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। এখন মশলার সাথে চিংড়ি মাছটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপ পানি এবং চার পাঁচটি কাঁচামরিচ। দিয়ে ওয়েট করছি দশ মিনিট। আসলাম দশ মিনিট পরে। দেখুন উপরে কিছুটা তেল ভেসে আসছে। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে মশলা থেকে তেলটা পুরোপুরি ছেড়ে দেয়। দিয়ে দিচ্ছি এক চায় চামচ জিরা গুঁড়া, আর আমি এখানে টালা জিরা গুঁড়া ব্যবহার করেছি। আর এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে যেতে পারে, যেহেতু এখানে নারকেল বাটা ব্যবহার করা হয়েছে। আর চুলার তাপটা থাকবে একদম মিডিয়াম লো হিটে, তা না হলে মশলা থেকে তেলটা ছাড়বে না। দেখুন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। চুলার তাপটা একদম লো হিটে এইভাবে পাঁচ মিনিট রান্না করছি। কমপ্লিট হয়ে গেছে আমার নারিকেল চিংড়ি ভুনা। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই চিংড়ি ভুনাটা আপনারা ভাত বা পোলাওর সাথে রাখতে পারেন, খিচুড়ি দিয়ে খেলেও ভালো লাগে। আশা করছি রেসিপিটি ট্রাই করবেন, আর কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন।